মাত্র 12,000 টাকা দাম।
আচ্ছা,
মাসে আপনার যদি প্রতিদিন সে 30টা করে ডিম পাড়ে, 900 ডিম মাসে হয় ভাই।
হুম
তিনটে সেট যদি করে 300 300 করিয়া, তার 900 বাচ্চা দেখবেন এই এক মাস পর যদি বিক্রিও করতে যায়, 1.5 মাস পরে বিক্রি যদি করতে যায় ভাই, 700 গ্রাম করে ওজন আসে। তা নিজের ডিম, নিজের মেশিন, নিজের হ্যাচারি, নিজের খামার, তাহলে মাস শেষে তো হিরো ভাই, হিরো কিনা বলেন আপনি কথাটা।
হুম।
এই প্যাকেজটা নিয়েও যদি কেউ কাজ করে, আমরা তাদেরকে একদম নিঃস্বার্থ সহযোগিতা করবো। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছেন।
এইটা হলো আপনার বোর্ডিং হাউসের সামনে লেখা আছে কি?
বোর্ডিং হাউস আরিশা, আমার চতুর্থ আমার মেয়ে আর কি, আমার 4 নম্বর মেয়ে, ছোট মেয়ের নামে আর কি।
আচ্ছা, বাহ, ফাইন।
জি
আর এখানে কি হতেছে ভাই?
এটা ফার্মের ভাই, এটা একজন অর্ডার দিছে তো, ও বলছে আমাকে 10 দিনে বাচ্চা করে দেন, এখন 10 দিনে করে দিচ্ছি।
অর্ডার দিচ্ছে মানে ও বলতেছে যে আমাকে ভ্যাকসিন ট্যাকসিন যা আছে আপনি 10 দিন করে দেন।
জি জি। এটা কোথায় যাবে জানেন?
কোথায়
কুষ্টিয়া। উনি আমার এখানে আছে ভাই 1200 পিস।
কত পিস আছে এখানে? বাহ, ফাইন।
জি
আচ্ছা, আর এইগুলো সব কি হচ্ছে?
এগুলো তো ভাই এগুলো তৈরি হচ্ছে, বিভিন্ন জনের অর্ডার দেওয়া আছে।
আচ্ছা
এটা বাচ্চার বয়স 35 দিন।
আচ্ছা, অর্ডার কিভাবে নেন?
ওই তো আমাদের অনলাইনে অর্ডার দেয়, আমাদেরকে মোটামুটি অলরেডি পেমেন্ট করে দিছে।
আচ্ছা
এই বাচ্চাটা আমার যাবে কুমিল্লা দেবিদ্বার, উনি নিচে বাচ্চা আমার কাছে 1500।
আচ্ছা আচ্ছা, মানে একদিনে বাচ্চা নিছে, আগে বলছে আজকে একদিনে বাচ্চা নিলাম, আর খাবার খাদ্য কিভাবে দিয়ে একটা কন্ট্যাক্ট করে আপনি ফেলে দিবেন।
জি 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 কন্ট্যাক্ট করে দিচ্ছি আমি। জি পুলেট আমাদের কাছে 15 দিনও কেউ করে নিতে পারবে, 1 মাসও কেউ করে নিতে পারবে, 2 মাসও করে নিতে পারবে। এভাবে কন্ট্রাক্ট করে আমরা ওদের কাছে টাকা পয়সা নিয়ে আমরা বাচ্চাগুলো রেডি করে দিয়ে দিই।
বাহ, এ পাশেও তাই।
জি এটা 40 দিন বয়স আজকে। জি জি
ফাইন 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 ফাইন। দর্শক আসলে সিস্টেম দেখেন, হ্যাঁ, রিফাত ভাই, রিফাত ভাই, মানে এই প্ল্যানগুলো কোথেকে আসলো যে আসলে প্রসেস করে দেওয়া যায়?
জি প্ল্যানগুলো ওদের মনের ভাষা, যেমন আমি যে বিভিন্নভাবে কথাবার্তা বলি যে আপনারা কীভাবে সাকসেস হবেন, ওদের লোক নাই, উনি প্রবাসী মানুষ, আমার লোক নাই ভাই বুডিং করবে কে, তা আপনি মোটামুটি আমাকে 35 দিন যাবত যা যা ভ্যাকসিন আসে সবগুলো আপনি করে দেন, কারেন্টের বিল থেকে শুরু করে একটা একটা আমার হিসাব দিন, আমি সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি ওদেরকে বলছি, ওরা যখন আমাকে বলে যে ভাই আমি বুডিং করতে পারবো, তখন আমি কী বলবো, তখন আমি ওদেরকে প্ল্যানগুলো দিই যে ভাই আপনারা এইটুকু করে করে নিতে পারেন। তাহলে আপনার কথা ভাই আমার, ওরা অনেকে বলে যে আমার এলাকাতে তো পাওয়া যায়, কম দামে পাওয়া যায়। তো ওরা একটা কথা বলে যে আমাকে এই যে দেবিদ্বারের যে লোকটা নিছে, উনি এক খামারির কাছ থেকে বাচ্চা নিয়েছিল 1200, বুঝছেন, নেওয়ার পর সব বাচ্চা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন পশু হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর দেখতেছে যে রানীক্ষেত ভ্যাকসিনটাও পর্যন্ত দেওয়া আছে কিনা সঠিক নয়। এই জন্য উনি আমার এখানে আসছিল, উনি কিন্তু লন্ডনে থাকে, আসছিল।
আচ্ছা আচ্ছা,
আসার পরে আমার এখানে একদিন দিনাজপুরে ছিল, ডায়মন্ড হোটেলে ছিল, পুরা আমার বাসা আসে আলাপ আলোচনা করে পুরা ফিটিংটা ওনাকে বুঝাই দিছি আমি। দেওয়ানোর পরে উনি বলে যে ভাই আমি টাকা দিয়ে গেলাম, ইনশাল্লাহ এই মালগুলো আমাদের ডেলিভারি হবে 5 তারিখে, সামনে মাসের 5 তারিখে ডেলিভারি হবে। একদম ডেলিভারি A to Z টাকা উনি লোক আসবে, গাড়ি নিয়ে আসবে, মাল নিয়ে উনি চলে যাবে। লক্ষাধিক বাচ্চা প্রতি মাসে পুলেট আমাদের সারা বাংলাদেশে যায়।
যে আপনার ওপাশে কিন্তু পুরো হচ্ছে, ওপাশে কতগুলো আছে?
ওটা 4000 আছে, এটা আর এটা 7000।
আর এখানে 7000।
জি,
মার্শাল্লাহ। আমাদের কিছু কথা আছে, কে কেউ আমাকে রিং করে, ভাই আমি খামার শুরু করব, কিভাবে করব, করবো কি না, এরকম লোক আছে, সে কিন্তু আমাকে প্রায় প্রশ্ন করে কিভাবে করবো কিভাবে করবো, অটোমেটিক দেখা যাচ্ছে 3 মাস পার হয়ে গেছে। এই ব্যাপারে আপনি কি বলবেন বলেন?
অনেকে দাড়িও পাকি গেছে, অনেকে দাড়ি মানে চুল মুখ সব পাকি গেছে, আমার নিজের চোখের দেখা।
হ্যাঁ, ওরা খালি বুঝতেই আছে।
বুঝতে আছে, বুঝতে আছে। আমি তাদেরকে উদ্দেশ্য বলি এবং তাদের জন্য আজকে ভিডিওটা বানা।
আচ্ছা,
সর্বপ্রথম তারা ইউটিউবে আমার হোক আপনার হোক যে কোনো ব্যক্তির উদ্যোক্তার সাকসেসের লাইফ হিস্ট্রি তারা পড়ে না।
উদ্যোক্তার, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তাদের সাকসেসের লাইফ হিস্ট্রি এবং ব্যর্থতার লাইফ হিস্ট্রি দুইটাই পড়তে হবে।
আচ্ছা
তো আমি মনে করি ইতিপূর্বে NEBD-তে আমি আমার লাইফের সমস্ত কথা সেখানে বলছি।
আচ্ছা, তারপরে একটু সংক্ষেপে বলেন যে আসলে কেন আসলেন?
জি, তারা আমি বলি যে আজকে যে পুলেটটা দেখতেছি তারা শুরু করবে কিভাবে?
হ্যাঁ,
ভাই বসে থাকার সময় নাই।
আপনি খাবার তো ছিল না, এটা তো আপনার ছিল না,
না আমার ছিল না, আমি করছি আমি আপনি জি এল বেড়েছে, গতবার আমি হয়ে গেছে।
এই জায়গায় আমরা হাঁটছি, বেড়াচ্ছি, ঘুরছি। হ্যাঁ,
এটা আমার কত স্কোয়ার ফিট জানেন? 12,000 স্কোয়ার ফিট বোর্ডিং হাউসের জন্য।
তাহলে
আমি ওমরায় গেছি, ওমরা থেকে আসার পর 32 লক্ষ টাকার কাজ করলাম, সবগুলি আপনি ওই জায়গায় ওই সেট করছি, এটা করছি, নতুন হ্যাচারি করলাম, ঠিক আছে।
ও সেটা করছে। আচ্ছা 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 আচ্ছা,
এটা কার জন্য? সবার ভালোবাসায়, সবার আত্মবিশ্বাসে। করব কি না করব, আমার টাকা নাই ভাই, আমার কিন্তু স্বপ্ন আছে।
রাইট।
তা আমি যদি প্রতিদিন বিছানায় বসে বসে আমি স্বপ্ন দেখি, আমি মদিনায় বসে বসে দোয়া করছি, আল্লাহ আমি যাওয়ার পরে যেন টাকা পয়সা নাই, আল্লাহ যে প্রকার হোক তুমি আমার হ্যাচারিটা প্রতিষ্ঠিত করে দিও। আল্লাহর কাছে নামাজ পড়ছি, শুরু করছি ভাই, দেখেন ফাঁকা আছে, ঘর বোঝাই হয়ে দেন, আল্লাহ বোঝাই করে দেন। তো যারা চিন্তা ভাবনা করতেছে তাদেরকে আমি বলবো শুরুটা করবেন কি ভাই, আপনার বাড়ির আঙিনায় যদি 10 হাত জায়গাও পড়ে থাকে, আপনি অন্তত 20টা পুলেট দিয়ে শুরু করেন, আপনি এক মাসের পুলেট দিয়ে শুরু করেন। আপনি ডিমের জন্য করতে না পারলে 9 মাস 3 মাস পর্যন্ত আপনি দেখেন মুরগিটা কত দূর যায়। আপনি 2 মাস পরে বাজারে নিয়ে যান, যে একটা মুরগি নিয়ে আসছে ভাই আমার, এই মুরগিটা চলবে কিনা। অন্তত 50টা মুরগি যদি মাংসের জন্য সে শুরু করে, 15 দিনের মুরগির বাচ্চা নিয়ে 2 মাস পালার পরে সে 50টা মুরগি থেকে না হলেও 200 টাকা 2000 টাকা লাভ করতে পারবে। তা আপনার বসে থাকার সময় নেই তো। নবীন প্রবীণ, বিদেশ ফেরত, চাকরি ফেরত, সবাই যারা বাড়িতে বসে আছেন সময় কাটে না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের মতো উদ্যোক্তার ভিডিওগুলো দেখবেন, মন দিয়ে দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। আমরা কি বলতেছি এখানে, কি বলতেছি ভাই, আপনি শুরু করবেন করবেন না, শুরু করবেন করবেন না। আমার সাথে আবু রায়হান নামে একটা ছেলে মুরগির বাচ্চা আনতে গেছিল নরসিংদী, আমরা গেছিলাম দুজন একসাথেই। সে কিন্তু আগে থেকেই মুরগি পালতো, আজকে আমার হ্যাচারি হয়ে গেছে আর তার আজকে নামই নাই। আমি যখন রাস্তা দিয়ে যাই, আমি গাড়িটা গ্লাসটা একটু নামাই, ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? কয় দোস্ত তুই তো অনেক দূর আগায় গেছিস, আমি এখন হাল চাষে করতেছি। তাহলে ভাই বসে থাকার কোনো সময় নাই। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলতেছি, আপনার বসে থাকার কোনো সময় নাই। আপনি 10টা হলেও আপনার বাড়ির আঙ্গিনায় শুরু করান, ভাবিক দিয়ে খাবার দেওয়া সিস্টেম চালু করেন, আমি যে সময় মুরগি শুরু করি আমাকে বাড়ির লোক সাপোর্ট দেয় না, কই আলেম মানুষ, এলাকার লোক আমাকে বলতো যে কি সব ভণ্ড হয়ে গেছে মুরগি টুরগি ব্যবসা ট্যাবসা। আমি বলছি যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে বিজয়ের মঞ্চে। শুরু করছিলাম 2009 সাল থেকে, 2017 সাল থেকে আবার শুরু করছি, আজকে 2025 সালে আসে আমি বলতেছি আমার 50,000 মুরগি। এমনি এমনি হয় নাই, 20টা দিয়ে তো শুরু করছিলাম ভাই।
শুরু তো করতে হবে, রাইট?
শুরু তো করতে হবে আপনাকে। আপনি শুরুটা করেন 2টা দিয়ে। আজকে সকালবেলা আপনি শুরু করলেন না, প্রতিদিন কামাল ভাই বলতেছেন ভাই আমি শুরু, আমার কিন্তু কিছু কিছু ফোন আসে আমাকে, আমি বুঝতে পারি, টোন শুনলে বুঝতে পারি যে লোকটা খামারি কিনা।
আমরা শুরু করলাম না, খালি চিন্তা করতেছি চিন্তা করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলি ভাই কথা ভাই আমার বাসায় ঘর করছেন না করেন, ঘর করে আমার সঙ্গে যোগাযোগ করেন। ভাই কেমনে করবো? ভাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি আসেন, আমি কাগজ পার করে দিচ্ছি, কিন্তু আপনি মানুষকে ডিস্টার্ব দিয়েন না। আপনি যদি শুরু না করেন মানুষকে ডিস্টার্ব দিয়েন না। আপনার তো বসে থাকার, আপনার তো অভ্যাসে বসে থাকার, বাপের টাকা দিয়ে মোটরসাইকেল কেনার অভ্যাস আপনার, বাপের টাকা নষ্ট করার অভ্যাস আপনার। আমি বলতেছি যে আপনি আব্বা না আব্বা আম্মাকে সহযোগিতা করেন যে আব্বা আমি 10টা মুরগি নিয়ে আসছি, আব্বা আমি আমার বাড়ির পাশে একটু পালতে চাই। আমার কাছে অনেক মেয়ে উদ্যোক্তা এখন আছে আমাদের দিনাজপুরে, আমার পরামর্শ অনুযায়ী এবং তাদের নিজের উদ্যোগে এবং আমার ভিডিও দেখে সবাই কিন্তু ছোট ছোট করে শুরু করছে। আমাদের একটা গ্রুপ আছে দিনাজপুরে, দিনাজপুর হাঁস মুরগির খামার অ্যাসোসিয়েশন একটা আছে, এর অ্যাডমিন হলো ফখরুদ্দিন। সে বলে ছুটে চলে যায় একটা খামারি পাশে। আমি বলছি ভাই আপনারা ছুটে যান, যতটুকু সাপোর্ট লাগে আমি আপনাদেরকে দিব। তা আপনারা ঘরে বসে থেকে কামাল ভাই কেমনে শুরু করবো, ভাই আপনি শুরু করেন, লস মনে করে শুরু করেন 10টা মুরগিতে।
না, আবার অনেকে আছে প্রচুর ভিডিও দেখে, প্রচুর কিন্তু ভিডিও দেখে, অনেক ভিডিও দেখে, কিন্তু বেকার সিদ্ধান্ত নিতে পারে না।
অন্বেষা ভিডিও দেখেন, হ্যাঁ কাজের বেলা নাই না।
এটা কি বলবেন?
আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, মনে করতে হবে যে আমি 50টা মুরগি দিয়ে শুরু করলাম, আমি জীবনে তো অনেক টাকা লস করছি আল্লাহ, বা আমার এই 50টা আমার লস প্রজেক্ট দিয়ে আমি শুরু করলাম। শুরু করে দেখেন আপনার চাকাটা কিন্তু ঘুরে যাবে। আমি কোথাকার ছাত্র? আমি কওমি লাইনের ছাত্র, মাদ্রাসা লাইনে পড়ছি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার নেশাই ছিল, পেশাই ছিল খালি গাজীপুর শ্রীপুর ঘুরে ঘুরে মুরগির খাওয়া আমার দেখা।
আচ্ছা,
আমার স্বপ্ন কিন্তু লালিত ছিল এখানে। আমার ওস্তাদকে বলছিলাম আমি কি করবো, তো উনি বলছিল যে বাবা আমার খেদমত করবা, দরুদ ইব্রাহিম পড়বা, আর বিজনেস করবা, আর মানুষের সাথে ভালো ব্যবহার করবা, দেখবা যে টুডে নালে টুমোরো। আমার ওস্তাদের এখন বেঁচে আছে, মুফতি আমিনী সাহেব মারা গেছে, ওনার কাছে আমি বুখারী পড়ছি, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। আমি লালবাগে লেখাপড়া করছি। তো আমি শুধু এতটুকুই বলতে চাই যে যারা উদ্যোক্তা হতে চান, আমার এই ভিডিও দেখার পর, আপনার এই ভিডিও দেখার পরে কিন্তু বাংলাদেশে অনেক হুজুরেরা এখন এই ব্যবসা শুরু করছে কামাল ভাই।
হ্যাঁ,
তা আমি মনে করি যে আপনি শুরুটা করেন ভাই,
এই যে আপনার কথা বললেন 50 শুরু করেন, 50টা শুরু করলে তো একটা প্যাকেজ আছে আপনার কাছে, জানি।
50টা না 20টা দিয়ে শুরু করুক আছে।
সে প্যাকেজটা কি বলো তো একটু দেখি।
যদি কেউ 50টা মুরগি শুরু করতে পারেন, এখানে মনে করেন যে আপনাদেরকে যদি 2 মাসের মুরগি নেন, আমি সর্বনিম্ন রেট, আমি রেটটা বলতেছি না, সর্বনিম্ন রেটে আপনাদের হেল্প করবো।
হ্যাঁ,
আমি নতুন উদ্যোক্তা যারা আছে, আজকে আমি এই কামাল ভাইয়ের ভিডিওর মধ্যে বলতেছি যে সর্বনিম্ন উৎপাদন কোষ দিয়ে আপনাদেরকে মুরগি দিয়ে দেবো, শুধু আপনারা শুরু করেন, বসে থাকেন না।
বুঝতে পারছেন কামাল ভাই?
50 শুরু করে তা কীরকম বাবা আমাকে কিভাবে মানে পুঁজিটা নামতে হয় মনে করেন?
50টা দিয়ে শুরু করে মোটামুটি 10,000 টাকা পুঁজি হলে হবে কামাল ভাই, হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ,
খাওয়ার খাদ্য দিয়ে এখন কি 10,000 টাকার কাছে ব্যাপার?
কোনো ব্যাপার। হ্যাঁ
ওখান থেকে কেমন সে প্যাকেজ করতে পারে বলো দেখি।
মোটামুটি ধরেন যে 50টা দিয়ে সে শুরু করলো, ডিম আসলো, সে একটা ইনকিউবেটর কিনলো, 300 ইনকিউবেটর, মাত্র 12,000 টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা
মাসে আপনার যদি প্রতিদিন সে 30টা করে ডিম পারে, 900 ডিম মাসে হয় ভাই।
হুম
তিনটে সেট যদি করে 300 300 করিয়া, তার 900 বাচ্চা দেখবেন এই এক মাস পর যদি বিক্রিও করতে যায়, 1.5 মাস পরে বিক্রি যদি করতে যায় ভাই, 700 গ্রাম করে ওজন আসে। তার নিজের ডিম, নিজের মেশিন, নিজের হ্যাচারি, নিজের খামার, তাহলে মাস শেষে তো হিরো ভাই, হিরো কিনা বলেন আপনি কথাটা।
হুম
এই প্যাকেজটা নিয়েও যদি কেউ কাজ করে, আমরা তাদেরকে একদম নিঃস্বার্থ সহযোগিতা করব। আর বসে থাকার সময় নাই, আমি ডাইরেক্ট বলে দিছি যে আর বসে থাকার সময় নেই। any bd র মাধ্যমে বলতে আপনারা আর বসে থাকিয়েন না, আপনার ভবিষ্যৎ অন্ধকার করিয়েন না। আপনি 10টা হলেও শুরু করেন, দেশি মুরগির পেটের ভিতর দিয়ে বাচ্চা ছাও বাইর করেন, ছাও করে আপনি পালেন, পালে দেখেন যে আপনার 2 মাস পর লাভ হচ্ছে কিনা। যদি লাভ না হয় তাহলে আপনি আমার কাছে আসবেন, কেমনে লাভ করতে হয় সেটা আমি আরও সরাসরি আপনাদের বুঝাই দেবো।
হুম হুম।
একটু আগে আমার কাছে নোয়াখালী থেকে লোক আসছিল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
কোথেকে আসছেন আপনি?
আসছি তো লক্ষ্মীপুর জেলার থেকে, নোয়াখালী যেটা।
নোয়াখালী।
জি,
আজকের কথা কটা রওনা দিয়েছেন আপনি?
বাইরেছি কালকে 5টা 6টায়, না সকাল 6টায় বাইরেছি,
বিকেল সকাল 6টায় বের হয়েছেন, সারা রাত আসছেন।
সারা রাত আসছি, সারা দিনও গেছে রাতও গেছে।
চিন্তা কেন আসছেন আপনি এখানে?
এখানে আসছিলাম বাইরে ওই যে এখানে ফার্মটা দেখার জন্য, আর বিশেষ করে বাচ্চাটা নেওয়ার খুব আগ্রহ আর কি, ওই কারণেই আমার আসা।
একটু দেখার জন্য। আচ্ছা,
আর নেওয়ার আগে একটু দেখার জন্যই আসছি।
তাহলে ভিতরে ঘুরে ঘুরে দেখছেন?
ভিতরে গেছি একবার, মোটামুটি ভালোই আছে, দেখলাম তো অনেক ভালো সুন্দর।
ভাই আমার একটা কথা আছে, আপনি কিন্তু কাউকে ঢুকতে দেন না, কিন্তু এই বদলকে কেন ঢুকতে দিলেন দেখি?
জি ভাই, না আমি আসলে ভিতরে তো আমি কাউকে ঢুকতে দেই না।
আপনি তো ঢুকতে দেন না। হ্যাঁ
উনি আসার পরে এখানে ওনার সিস্টেম অনুযায়ী আমরা শুধু গেটের পর্যন্ত ওনাকে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু একটা লোক নোয়াখালী থেকে আসছে, থাকার তো একটা ব্যবস্থা আছে, বা থাকবে কোথায়, যেহেতু আসছে এই জন্য মেহমান তো, ঠিক আছে কথাটা।
আচ্ছা।
তো আমি আমার প্রোটেকশন দেওয়ার পরে কিন্তু ওনাকে ভিতরে ইয়ে করছি আর কি।
কোনো প্রবাসী ভাই অনেকে করে ভাই, আসলে আপনি বসে ছিলেন অনেক বছর, আপনি জানেন আসলে সে 10 বছর বসে থাকার পরে যা টাকা পয়সা কামাইছে ফ্যামিলি দিছে, আসে বলে ভাই আমি বাসায় আছি আর নাই।
জি জি না, প্রবাসীরা এই ভুলটা করা যাবে না। আপনি বাসাতেও দিবেন, আপনার জন্য কিছু রাখবেন, যেন দেশে আসার পরে অন্তত আপনি কিছু করে খেতে পারেন।
হ্যাঁ,
কারণ আমি প্রবাসে ছিলাম ভাই, একবার ছুটিতে আসলে 2-2.5 লাখ টাকা চাটাম, এক মাসে শেষ। কিন্তু এখন বুঝতেছি প্রবাসীরা যখন যায় ওরা তো মনে করে যে ওদের লাইফ চলতে আছে। প্রবাসীরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট, যেটা বলার মতো নয়। সবচেয়ে বড় কষ্ট হলো ঈদের দিনে তারা টাকা পাঠাই দেয়, মা তুমি গরু কেনো, তুমি জামা কেনো, কাপড় কেনো, ভাই ওরা খায় না ভাই, না খায় শুয়ে থাকে।
আরও খায় না,
প্রবাসীদের একটা কথা আছে, কি কথা জানেন ভাই? কাজে থাকলে কাজে যাওয়া, নাহলে লম্বা একটা ঘুম যাওয়া।
কাজে থাকলে কাজে যাও, লম্বা একটা ঘুম যাও, তাছাড়া অন্য কোনো উপায় নাই। নাই বিরিয়ানি, নাই পোলাও, নাই কোনো কিছু আরাম আয়েস। তাহলে যদি কয় যে প্রবাসীরা কয় যে আমার কাছে কাজ আছে, কাজে যাইতে হয়, এই দুঃখ। তা আপনারা নিজে সঞ্চয় করবেন।
এজন্য দেশে যারা আছে, দেশে যারা উদ্যোক্তা আছেন, প্রবাসী যে কষ্টটা করে, আপনার দেশে ওই চা স্টলে বসে চা খাওয়া, আড্ডা মারা, এটা বাদ দেবে 50টা পালেন।
জি জি পালুক ভাই, চার মোটা আড্ডাও দোক, পাশাপাশি শুরু করুক।
হ্যাঁ
শুরু করলেই তো আল্লাহ তাআলা ভিতরে বরকত দান করবে। আমি যে সিস্টেমটা ওদেরকে বললাম, আপনারা 50টা মুরগি পালবেন, এখান থেকে প্যারেন্টস করবেন, বাচ্চা আলসিয়া কাম করে চাই না আমরা, আমার মতো আলসিয়া হলে হবে?
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা ঘুম থেকে উঠতে হবে।
আপনার মতো না, আপনার মতো তো ভালোই হয়, ভোর 6টায় ওঠে।
জি ভাই, ঘুম থেকে উঠতে হবে, উঠে মুরগি পালতে হবে।
হ্যাঁ
বুঝতে পারছেন কামাল ভাই? এই যে এখানে মুরগিগুলো পালতেছে, আর নায়ককে আমি নায়ক না ভাই, তো এই নায়কটা তো একদিনে হয় নাই।
হুম
আমি মুরগির লিটার ধরে দেখতেছি, মুরগির লিটার দেখতেছি, আমি আসি দেখি ভাই মুরগির কী সমস্যা, মুরগির কী সমস্যা, কী হয়েছে, আমার ছেলেপেলেরা ধরতে না পারলেও আমি ধরতে পারি। এই ধরার নামেই হলো প্রপার্টির প্রোপাইটার হওয়া।
হুম।
আপনি যদি লন্ডনে বসে বলেন যে আমার এই মুরগি পালতে হবে, আপনি জীবন সাকসেস হতে পারবেন না।
আচ্ছা, আপনার মোটামুটি টোটাল কতগুলো মুরগি আছে এখন এখানে?
এখন মোটামুটি 35,000 মুরগি আছে ভাই, সব ছোটো বড় মিলে 35,000।
35,000। আর জায়গা আছে কতটুকু বা এরিয়া?
জি, এরিয়া তো আপনার 3 একর ভাই।
3 একর।
জি ভাই,
আপনার পরিকল্পনা আছে কি বলুন তো এখন? এরপর পরিকল্পনা কি?
আমার পর পরিকল্পনা হলো যে আমার এলাকাতে অন্তত আলহামদুলিল্লাহ আমি 2 থেকে 4 হাজার লোকের কর্মসংস্থান তৈরি করব।
মার্শাল্লাহ।
আমরা সামনে আমি তো মিট প্রসেসিং অলরেডি চলেই গেছে, আপনাকে বলছি যে আমাদের নিজস্ব মুরগি থেকে আমাদের ডিম হবে, ডিম থেকে বাচ্চা উৎপাদন হবে, আমরা এটা মাংস করবো, এটা আমরা বাজারজাত করবো সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে উৎপাদন তৈরি করে দেবো।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
এখানে আমার যদি মোটামুটি দেখা যায় মাসে যদি আমি 1 লাখ বাচ্চা উৎপাদন করিয়ে 2 লাখ বাচ্চা উৎপাদন করে মাংসের জন্য যদি করি, অবশ্যই আমার এখানে 200 লোকের কর্মসংস্থান হবে বা 2000 লোক। আস্তে আস্তে ডে বাই ডে আমরা নতুন জমিও কিনতেছি, ঠিক আছে, আমরা প্রপার্টি বাড়াবো। কারণ হলো উদ্যোক্তা হতে গেলে মনে করেন যে আপনাকে সর্বদিক দিয়ে সাকসেস হতে হবে, গ্রুপ অফ কোম্পানি হতে হবে।
গ্রুপ কোম্পানি।
জি ভাইজান, আমি এটা আল্লাহর কাছে চেষ্টা করতেছি, সকলের কাছে দোয়া চাচ্ছি যে আমার নিজের ডিম নিজের বাচ্চা, আমি বাচ্চা বিক্রি করবো কেন, আমি নিজেই মাংস করে তৈরি করে বিক্রি করবো, আমি নিজে তৈরি করে বিক্রি করবো। আমি যদি প্রতি মাসে 1 লাখ কেজি মুরগি বিক্রি করতে পারি, আমার 1 টাকা করে থাকলেও 1 লাখ টাকা ভাই, 2 টাকা করে থাকলেও 2 লক্ষ টাকা, ঠিক আছে কথাটা? আমি আস্তে আস্তে এই স্বপ্নটা এইভাবে দেখতেছি এবং ইনশাল্লাহ সামনে আরও চমক আছে, সব খামারে ইনশাল্লাহ দেখতে পাবে কামাল ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, দরইল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আসলে আমার কাছে অনেকে প্রশ্ন করছে কিভাবে শুরু করবেন, কেমনে শুরু করবেন, কখন শুরু করবেন। না, আসলে আপনি অল্প করে শুরু করেন। শুরু করলে আপনি বুঝতে পারবেন এখানে আপনার একটা ভালোবাসা আসবে, আপনার প্রেম আসবে, আপনার একটা মনোযোগ আসবে, অটোমেটিক একসময় আপনি ইব্রাহিমের মতো হতে পারবেন। এটা কিন্তু নিয়ম। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ।